আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। মুহামি, মুহামি এর অর্থ আইনজীবী। মুহামি তার মানে আইনজীবী। আমরা বলি আইনজীবী, আরবিতে বলতে হবে মুহামি। আমরা বলি আইনজীবী, আরবিতে বলতে হবে মুহামি। মুমাচ্ছিল, মুমাচ্ছিল এর অর্থ অভিনেতা। মুমাচ্ছিল এর অর্থ অভিনেতা। আমরা বলি অভিনেতা, আরবিতে বলতে হবে মুমাচ্ছিল। আবার আমরা বলি নায়ক, আরবিতে বলতে হবে মুমাচ্ছিল। তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির এর অর্থ ব্যবসায়ী। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। আমরা বলি ব্যবসায়ী, আরবিতে বলতে হবে তাজির। এস্তুরিদ ইনতা এর অর্থ তুমি কি চাও। এস্তুরিদ ইনতা এর অর্থ তুমি কি চাও। আমরা বলি তুমি কি চাও, আরবিতে বলতে হবে এস্তুরিদ ইনতা। এস্তুরিদ ইনতা তার মানে তুমি কি চাও। এস এর অর্থ কি, ইনতা এর অর্থ তুমি, তুরিদ এর অর্থ কি চাও। এস্তুরিদ ইনতা কি চাও তুমি। মিন অয়েন, মিন অয়েন এর অর্থ কোথায় থেকে, বা মিন অয়েন এর অর্থ কোথায়, কোথায়, কোথায় থেকে। আমরা বলি কোথায় থেকে, আরবিতে বলতে হবে মিন অয়েন। মিন অয়েন তার মানে কোথায় থেকে। মানান্তা, মানান্তা এর অর্থ আপনি কে। মিনান্তা তার মানে আপনি কে। আমরা বলি আপনি কে, আরবিতে বলতে হবে মিনান্তা। মিনান্তা তার মানে আপনি কে। মিন এর অর্থ কে, আন্তা এর অর্থ আপনি, মিনান্তা তার মানে আপনি কে। আমরা বলি আপনি কে, আরবিতে বলতে হবে মিনান্তা। আমরা বলি তুমি কে, আরবিতে বলতে হবে মিনান্তা। ইনতাগুল এর অর্থ তুমি বলো। ইনতাগুল এর অর্থ তুমি বলো। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতাগুল। আমরা বলি তুমি বলো, আরবিতে বলতে হবে ইনতাগুল। গুল এর অর্থ বলো, ইনতা এর অর্থ তুমি। কামপুলুস এর অর্থ কত টাকা। কামপুলুস এর অর্থ কত টাকা। আমরা বলি কত টাকা, আরবিতে বলতে হবে কামপুলুস। কাম এর অর্থ কত, ফুলুস এর অর্থ টাকা, কামপুলুস তার মানে কত টাকা। আলহিন ওয়াদ্দি, আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। ভিডিওটি ভালো লাগে আবার দেখুন, আলহিন ওয়াদ্দি এর অর্থ এখন পাঠাও। এস মালুম এর অর্থ কি জানো। এস মালুম এর অর্থ কি জানো। আমরা বলি কি জানো, আরবিতে বলতে হবে এস মালুম। এস এর অর্থ কি, মালুম এর অর্থ জানো, বা মালুম এর অর্থ পারো। এস মালুম কি পারো। আমরা বলি কি পারো, আরবিতে বলতে হবে এস মালুম। ইনতাগুল এর অর্থ তুমি বলো। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আবার দেখুন, মুহামি এর অর্থ আইনজীবী। মুহামি এর অর্থ আইনজীবী। মুমাচ্ছিল, মুমাচ্ছিল এর অর্থ অভিনেতা। মুমাচ্ছিল এর অর্থ অভিনেতা। তাজির এর অর্থ ব্যবসায়ী। তাজির এর অর্থ ব্যবসায়ী। এস্তুরি দিনতা এর অর্থ তুমি কি চাও তুমি। এস্তুরি দিনতা এর অর্থ কি চাও তুমি। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। মিন অয়েন এর অর্থ কোথায় থেকে। মিনান্তা এর অর্থ আপনি কে। ইনতাগুল এর অর্থ তুমি বলো। কাম পুলুস এর অর্থ কত টাকা। ফুলুস এর অর্থ টাকা, কাম এর অর্থ কত। আলিন ওয়াদ্দি এখন পাঠাও। ওয়াদ্দি এর অর্থ পাঠাও। এস মালুম কি জানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।